নমস্কার বন্ধুরা, জেনিস রয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে ভাপা ঝিঙের রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টের অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন দেখে নিই আমার এই রেসিপিটি।
ভাপা ঝিঙে বানানোর জন্য আমি দুটো ঝিঙেকে একটু লম্বা টুকরো করে কেটে নিয়েছি। ভাপা ঝিঙের জন্য আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য গ্রাইন্ডিং জারের মধ্যে নেব টু টিস্পুন সর্ষে গুঁড়ো, ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন পোস্ত, ওয়ান টিস্পুন সাদা তিল, ওয়ান টিস্পুন শুকনো নারকেলের পাউডার আর সাত আটটা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। এইবার পেস্ট করে নেওয়া মশলাটা আমি ঝিঙের মধ্যে দিয়ে দেব। স্বাদ অনুসারে নুন দেব, স্বাদ অনুসারে চিনি দেব আর দেব পরিমাণ মতন সর্ষের তেল। মাখানোর ওপর এই ভাপার স্বাদ নির্ভর করে, তাই ভালো করে মাখিয়ে নেব। সব মশলা ঝিঙের সঙ্গে মাখানো হয়ে গেছে। আমি ইন্ডাকশানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আমি মশলা মাখানো ঝিঙে কড়াইতে দিয়ে কড়াই কভার করে দেব। ঝিঙে শুকনো হয়ে আসা অবধি রান্না করে নেব। কভার খুলে দেখে নেব ঝিঙে প্রায় শুকনো হয়ে এসেছে। আমি এর চেয়ে বেশি শুকনো করব না, কারণ পরে মশলা বসে গিয়ে ঝিঙে শুকনো হয়ে যাবে। ভাপা ঝিঙে একদম রেডি। আমি কিছুক্ষণ কড়াই কভার করে রেখে দেব, তারপর গরম ভাতের সঙ্গে ভাপা ঝিঙে সার্ভ করব। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি সুস্বাদু ভাপা ঝিঙে আপনাদের রান্না করে দেখালাম, ঠিক একইভাবে একবার এই রান্নাটা আপনারা আপনাদের বাড়িতে করে খেয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে।
এই রকম নানা ধরনের রেসিপির জন্য আপনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন আর আগের ভিডিওটি দেখার জন্য ডান দিকে থাম্বনেলে ক্লিক করুন।